তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা বাড়ি বসে অনলাইনে কিভাবে জমি অথবা বাড়ির খাজনা অনলাইন জমা করবেন। চাইলে কিন্তু আপনি নিজের স্মার্টফোনের মাধ্যমে অথবা কম্পিউটারের মাধ্যমে এই কাজ বাড়ি বসেই অনলাইনে করতে পারেন। পাশাপাশি অনলাইন থেকেই খাজনার রসিদ ডাউনলোড করতে পারেন। আর বর্তমানে কিন্তু পঞ্চায়েতের যাবতীয় কাজ বা জমির যাবতীয় কাজ অনলাইন থেকেই করা যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমি বেশ কয়েকটা ভিডিও ইউটিউবে আপলোড করেছি, গিয়ে আপনারা দেখতে পারেন। তো এবার আমরা দেখে নেব অনলাইন থেকে জমির খাজনা কিভাবে পেমেন্ট করবেন এবং রসিদ কিভাবে ডাউনলোড করবেন। সম্পূর্ণ A to Z পদ্ধতি একদম সহজভাবে ভিডিওতে দেখানো হয়েছে। ভিডিওটি আপনার কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো জমি জায়গার যাবতীয় কাজ অনলাইন করতে হলে বা জমির খাজনা অনলাইন দিতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন banglarbhumi.gov.in, অথবা আপনারা গুগলে এসে বাংলার ভূমি লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। সেই ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে কিন্তু বাংলার ভূমির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে আসবেন। এবার কিন্তু আপনি এখান থেকে যাবতীয় যত রকম কাজ রয়েছে জমি অথবা বাড়ির সমস্ত কাজই অনলাইন করতে পারবেন। তো যেহেতু আমরা দেখাবো অনলাইন থেকে জমির খাজনা কিভাবে দিতে হয়, তো অনলাইন থেকে জমির খাজনা দেওয়ার জন্য ওপরের দিকে অনেকগুলি অপশান পেয়ে যাবেন। তার থেকে সেকেন্ড অপশান পেয়ে যাবেন সিটিজেন সার্ভিস। এই সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম পেজ চলে আসবে, যেখান থেকে প্রথমে আপনারা পেয়ে যাবেন অনলাইন অ্যাপ্লিকেশন। এই অনলাইন অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে 5 নাম্বার পয়েন্ট দেখতে পারবেন ল্যান্ড রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশন। তো আপনারা এই ল্যান্ড রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু লগ ইনের একটি পেজ আপনার সামনে চলে আসবে। যদি আপনার আগে থেকেই বাংলার ভূমি পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করা থাকে, সেক্ষেত্রে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড ফিল আপ করে লগ ইন অপশানে ক্লিক করতে পারেন। আর যদি আপনার এখনও পর্যন্ত বাংলার ভূমি পোর্টালে অ্যাকাউন্ট তৈরি না থাকে, সেক্ষেত্রে আপনি সাইন আপ অপশানে ক্লিক করে আপনার সমস্ত ডিটেলস দিয়ে পাসওয়ার্ড তৈরি করে খুব সহজেই কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো বাংলার ভূমি পোর্টালে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আপলোড করা আছে, গিয়ে আপনারা দেখতে পারেন। তো অ্যাকাউন্ট তৈরি করার পর লগ ইন পেজে আসবেন। আসার পর ইউজার আইডি অর্থাৎ ফোন নাম্বার দেবেন এবং পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, আপনার ক্ষেত্রে ক্যাপচা কোডটা আলাদা হতে পারে, সেক্ষেত্রে ক্যাপচা কোডটা ফিল আপ করবেন। ক্যাপচা কোডটা ফিল আপ করার পর লগ ইন অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে ফর্মটা ওপেন হয়ে যাবে। এবার কিন্তু আপনি খাজনা দেওয়ার যে ফর্ম, সেই ফর্মটা ফিল আপ করতে পারবেন অনলাইন থেকেই।
তো জমির খাজনা অনলাইন দেওয়ার জন্য প্রথমে পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট। তো এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ব্লক। তো এখান থেকে আপনারা ব্লকের নাম সিলেক্ট করবেন। ব্লকের নাম সিলেক্ট করার পর পেয়ে যাবেন মৌজা। আপনার যে মৌজা সেই মৌজা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার মৌজাটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন অ্যাপ্লিকেশান নাম্বার। তো অ্যাপ্লিকেশান নাম্বার দেওয়ার দরকার নেই। পরবর্তী পেয়ে যাবেন অ্যাপ্লিকেশান ডেট, অর্থাৎ যে ডেটে আপনি আবেদন করছেন সেই ডেটটা এখানে চলে আসবে। ডেট দেখার পর পেয়ে যাবেন অ্যাপ্লিকেন্ট টাইপ। তো এখানে সেলফ বা আদার্স অপশনে ক্লিক করতে পারেন। তো এখানে আমরা সেলফ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর পেয়ে যাবেন first name, last name, father's name, অর্থাৎ প্রথমে আপনাকে নাম দিতে হবে, তারপর আপনার পদবি দিতে হবে, তারপর চাইলে আপনি বাবার নাম দিতে পারেন, চাইলে আপনি স্বামীর নাম দিতে পারেন, চাইলে আপনি আদার্স কোনো গার্জিয়ানের নাম এখানে দিতে পারেন। সেক্ষেত্রে ফাদার অথবা হাজবেন্ডে ক্লিক করে আপনারা সেখানে গার্জিয়ানের নামটা লিখবেন। লেখার পর পেয়ে যাবেন অ্যাড্রেস। আপনার বাড়ির সম্পূর্ণ অ্যাড্রেস এখানে লিখতে হবে, সেক্ষেত্রে অ্যাড্রেস লিখে দেবেন। যদি অ্যাড্রেস বড় হয় সেক্ষেত্রে অ্যাড্রেস 2 অথবা অ্যাড্রেস 3-তে আপনারা ফিল আপ করতে পারেন। ফিল আপ করার পর পেয়ে যাবেন এখানে ফোন নাম্বার। তো এখানে কিন্তু আপনাদের ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা কিন্তু এখানে বসাতে হবে। তো যে কোনো ফোন নাম্বার দিতে পারেন, যে ফোন নাম্বার বর্তমান চালু রয়েছে সেই ফোন নাম্বার দেবেন। সেক্ষেত্রে কিন্তু ওটিপি আপনারা এখানে বসাবেন। ওটিপি বসানোর পর পেয়ে যাবেন মেল আইডি। যদি আপনার মেল আইডি থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরবর্তী আধার নাম্বারের জায়গা রয়েছে, আধার নাম্বার চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। পরবর্তী এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে, অর্থাৎ মেল না ফিমেল না আদার্স, সেক্ষেত্রে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর চাইলে আপনি এখান থেকে কাস্ট সিলেক্ট করতে পারেন, আপনার কোন কাস্ট, জেনারেল, এসসি, এসটি না ওবিসি। তো কাস্ট সিলেক্ট না করলেও চলবে, এটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো ওপরের ফর্মটা ফিল আপ করার পর পরবর্তী ফর্ম পেয়ে যাবেন রিলেশনশিপ। তো এখান থেকে আপনারা রিলেশনশিপ সেলফ ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন যদি আপনার জমির খতিয়ান নাম্বার থাকে, ঠিক আছে, যদি খতিয়ান নাম্বার থাকে অর্থাৎ মৌজার, সেক্ষেত্রে ইয়েস করতে পারেন অথবা নো করতে পারেন। নো করলে কিন্তু যাবতীয় ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে যেহেতু খতিয়ান আছে সেক্ষেত্রে আমরা ইয়েস অপশনে ক্লিক করব। ক্লিক করার পর পেয়ে যাবেন খতিয়ান নাম্বার। তো এখানে কিন্তু আপনার যে খতিয়ান নাম্বার সেই খতিয়ান নাম্বার এখানে দিতে হবে। তো এখানে আপনারা খতিয়ান নাম্বার দেবেন, দেওয়ার পর এন্টার করবেন, তাহলে কিন্তু খতিয়ান নাম্বারটা সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন are you sure খতিয়ান নাম্বার এত, অ্যাকচুয়াল খতিয়ান। তো এখান থেকে আমরা ইয়েস অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এই যে খতিয়ান নাম্বার আমরা দিলাম, এই খতিয়ান নাম্বারে কতজন লোক আছে বা তার নামে কতটা জমি আছে তার ডিটেলস কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন কিন্তু সমস্ত ডিটেলস চলে এসেছে। Serial number, plot number, owner name, father husband name, address, share, share area, plot, ঠিক আছে, যাবতীয় ডিটেলস রয়েছে। তো যদি আপনার ক্ষেত্রে একটা আসে সেক্ষেত্রে একটা আপনি সিলেক্ট করতে পারেন, এবং যদি আপনার ক্ষেত্রে 4-5টা আসে সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে কোন জমির জন্য আপনি খাজনাটা পেমেন্ট করবেন। তো এখান থেকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর কিন্তু এখানে যাবতীয় ডিটেলস চলে আসবে, যেমন প্লট নাম্বার, শেয়ার এরিয়া, ঠিক আছে, শেয়ার। এবারে দেখতে পাচ্ছেন ইউজ অফ ল্যান্ড, ঠিক আছে। তো এখানে ইউজ অফ ল্যান্ডে আপনারা ক্লিক করবেন, আপনার জমিটা কোন প্রকার, যদি অকৃষি জমি হয় সেক্ষেত্রে অকৃষি সিলেক্ট করবেন, যদি কৃষি জমি হয় সেক্ষেত্রে কৃষি সিলেক্ট করবেন, যদি বাস্তু জমি হয় সেক্ষেত্রে বাস্তু আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যাড প্লট অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা অ্যাড প্লট অপশানে ক্লিক করব। অ্যাড প্লট অপশানে ক্লিক করলে কিন্তু এই প্লটটা এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্লটটা সিলেক্ট হয়ে গেছে। এখানে খতিয়ান নাম্বার চলে এসেছে, প্লট নাম্বার চলে এসেছে, শেয়ার এরিয়া চলে এসেছে, ইউজ অফ ল্যান্ড চলে এসেছে। চাইলে এখান থেকে ডিলিটও আপনি করতে পারেন। তো দেখে নেওয়ার পর নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন আনরেকর্ডেড প্রপার্টি ডিটেলস, ঠিক আছে। যদি কোনো এই জমিতে কোনো আনরেকর্ডেড প্রপার্টি থাকে সেক্ষেত্রে ইয়েস অথবা নো করতে পারেন। করার পর প্রসেড ফার্দার অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু প্লট নাম্বার এখানে চলে আসবে, ঠিক আছে। তারপর আপনার রেকর্ড এরিয়া চলে আসবে, অ্যাপ্লিকেন্ট এরিয়া চলে আসবে। এখান থেকে ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে চলে আসবেন। এইবার দেখতে পারবেন যে ল্যান্ড রেভিনিউ ডিটেলস। এইবার যদি আপনি এর আগে আপনার যে জমির খাজনা আপনি অনলাইন পেমেন্ট করবেন সেই খাজনা যদি আপনি আগে থেকে পেমেন্ট করে থাকেন সেক্ষেত্রে কিন্তু সেই পেমেন্টের ডিটেলস এখানে দিতে পারেন। যদি আপনি আগে খাজনা পেমেন্ট করে থাকেন সেক্ষেত্রে কিন্তু লাস্ট কবে আপনি খাজনা পেমেন্ট করেছিলেন অনলাইন বা অফলাইন সেই সালটা আপনাকে এখানে লিখতে হবে। এখানে ক্লিক করবেন, ক্যালেন্ডার ওপেন হবে, সেখান থেকে আপনার সাল দিয়ে দেবেন। সাল দিয়ে দেওয়ার পর পেয়ে যাবেন রেভিনিউ রিসিপ্ট নাম্বার, অর্থাৎ খাজনার যে রসিদ সেই রসিদ নাম্বার আপনাকে লিখতে হবে এখানে। দেওয়ার পর যে খাজনা রসিদ আপনি পেয়েছিলেন সেই খাজনা রসিদ এখানে চুজ ফাইল অপশনে ক্লিক করে 2 MB-র মধ্যে PDF ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার পর পেয়ে যাবেন ডেট, কোন তারিখে আপনি খাজনা জমা করেছিলেন সেই ডেট, তারিখ এবং বছর সিলেক্ট করতে হবে। এটা যদি আপনি আগে থেকে দিয়ে থাকেন সেক্ষেত্রে এটা ফিল আপ করবেন, যদি না দিয়ে থাকেন সেক্ষেত্রে ফিল আপ করার দরকার নেই। পরবর্তী পেয়ে যাবেন ক্যাপচা কোড। এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর টার্মস অ্যান্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর পেয়ে যাবেন এখানে একটা অপশন পেয়ে যাবেন খাজনা পেমেন্টের ডিটেলসের জন্য। তো সেক্ষেত্রে এখানে ইয়েস অপশনে ক্লিক করতে পারেন অথবা নো অপশনে ক্লিক করতে পারেন। তো এখানে আমরা ইয়েস অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর সাবমিট অপশনে ক্লিক করব। তো সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটি সাকসেস SMS চলে আসবে, যেখানে আপনারা অ্যাপ্লিকেশন নাম্বার অর্থাৎ রেভিনিউ নাম্বার দেখতে পারবেন, পাশাপাশি কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে আপনার ফর্ম ফিল আপ অনুযায়ী বা আপনার জমি অনুযায়ী সেই অ্যামাউন্টটা দেখাবে। দেখে নেওয়ার পর আপনারা ওকে অপশনে ক্লিক করবেন। ওকে অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী দেখতে পারবেন ডাউনলোড অ্যাপ্লিকেশনের অপশন রয়েছে। আপনারা কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে পর পেয়ে যাবেন ফিস পেমেন্ট। তো এই ফিস পেমেন্ট অপশনে আপনারা ক্লিক করবেন। ফিস পেমেন্ট অপশনে ক্লিক করলে পরবর্তী এইরকম একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে থাকবে রিকোয়েস্ট টাইপ, দেখতে পাচ্ছেন রেভিনিউ খাজনা। তো এখানে আপনারা অ্যাপ্লিকেশন নাম্বার দেখতে পারবেন। দেখে নেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে ভিউ অপশানে ক্লিক করবেন। তো ভিউ অপশানে ক্লিক করলে কিন্তু আপনার ডিটেলস চলে আসবে, যেমন applicant name, application date, application fees কত লাগবে, সমস্ত ডিটেলস চলে আসবে।
তো এবার কিন্তু আপনাদের অনলাইন পেমেন্ট করতে হবে। অনলাইন পেমেন্ট করার জন্য অনেকগুলি অপশন আপনারা পেয়ে যাবেন, যেমন নেট ব্যাংকিং রয়েছে, কাউন্টার পেমেন্ট রয়েছে, ডেবিট কার্ড রয়েছে এবং এসবিআই ইপে রয়েছে। তো অনলাইন পেমেন্ট করা সবথেকে ভালো পদ্ধতি হলো এসবিআই ইপে। সেক্ষেত্রে আপনারা এসবিআই ইপে অপশন সিলেক্ট করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এবার পরবর্তী পেজে কিন্তু আপনারা গ্রিপসের পোর্টাল পাবেন, যেখান থেকে কিন্তু আপনাদের অনলাইন পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার জন্য আপনি টোটাল 4 মিনিট 55 সেকেন্ড অর্থাৎ 5 মিনিটের মতো টাইম পাবেন। এই 5 মিনিটের মধ্যেই কিন্তু আপনাকে পেমেন্টটা করতে হবে। তো এতক্ষণ যাবৎ যে আপনি ফর্মটা ফিল আপ করলেন সেই সম্পূর্ণ ফর্মের প্রিভিউ দেখতে পারবেন। দেখে নেওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে ভেরিফাই অ্যান্ড চেক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। পরবর্তী এইরকম পেজ চলে আসবে, যেখানে প্রথমে থাকবে পেমেন্ট মোড। তো পেমেন্ট মোড থেকে আপনারা সিলেক্ট করবেন এসবিআই ইপে। সিলেক্ট করার পর পেয়ে যাবেন পে থ্রু। তো পে থ্রু অপশানে ক্লিক করবেন, পেয়ে যাবেন পেমেন্ট গেটওয়ে বাই ব্যাংক। তো আপনারা payment gateway by bank select করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন নেক্সটের অপশান। আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এখানে পরবর্তীতে সাকসেসের একটি মেসেজ চলে এসেছে, যেখানে কিন্তু গ্রিপস পেমেন্ট আইডি চলে এসেছে, ঠিক আছে, রেফারেন্স নাম্বার চলে এসেছে। চাইলে এটাকে আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন বা লিখে রাখতে পারেন। লিখে রাখার পর ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর দেখতে পারবেন পে নাওয়ের অপশান চলে এসেছে। এই পে নাও অপশানে ক্লিক করবেন। পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এখানে পরবর্তী ফাইনাল যে পেমেন্টের পেজ, সেই পেজটা চলে এসেছে। এখান থেকে দেখে নেবেন বিস্তারিত পেমেন্টের অপশান রয়েছে, আপনার অর্ডার নাম্বার রয়েছে, অ্যামাউন্ট রয়েছে। এখানে চাইলে আপনি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, চাইলে আপনারা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, চাইলে ইউপিআই অর্থাৎ গুগল পে, ফোনপে, পেটিএম এইসবের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, চাইলে আপনারা ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, চাইলে আপনারা সরাসরি ব্যাংকের ব্রাঞ্চে গিয়েও কিন্তু পেমেন্ট করতে পারেন। তো সব থেকে সুবিধা হবে ইউপিআই পেমেন্ট করা। সেক্ষেত্রে ইউপিআই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন এন্টার ইউপিআই আইডি। চাইলে আপনি ইউপিআই আইডি দিয়ে পেমেন্ট করতে পারেন, তবে সুবিধা হবে ইউপিআই কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করার জন্য। সেক্ষেত্রে ইউপিআই কিউআর কোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর পে নাও অপশানে ক্লিক করবেন। আপনার সামনে স্ক্যানার ওপেন হয়ে যাবে, সেখানে কিন্তু আপনি আপনার যে পেমেন্ট সেটা আপনি করে দেবেন। তো পেমেন্ট কমপ্লিট করার পর পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করলে কিন্তু সেখানে আপনারা যাবতীয় অ্যাপ্লিকেশন নাম্বার ডিটেলস পেয়ে যাবেন, সেটা আপনারা স্ক্রিনশট করে রাখবেন বা ডাউনলোড করে রাখবেন। এইবার কিন্তু আপনাদের রেভিনিউ রিসিপ্টটা ডাউনলোড করতে হবে, অর্থাৎ খাজনার যে রসিদ সেই রসিদটা ডাউনলোড করতে হবে। তো খাজনা রসিদ ডাউনলোড করার জন্য আপনারা আবারও চলে আসবেন বাংলার ভূমি ওয়েবসাইটের মেন পেজে। আসার পর এখান থেকে সিটিজেন সার্ভিস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে অ্যাপ্লিকেশন রিপোর্ট অ্যান্ড রিসিপ্ট। তো এই যে অ্যাপ্লিকেশন রিপোর্ট অ্যান্ড রিসিপ্ট, এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে এরকম একটি পেজ চলে আসবে, যেখানে প্রথমে থাকবে টাইপ। তো এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। দেখতে পারবেন রেভিনিউ রিসিপ্ট বলে একটি অপশন রয়েছে। এই যে রেভিনিউ রিসিপ্ট 5 নাম্বার অপশন, এই রেভিনিউ রিসিপ্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন নাম্বার। এইবার যে আপনি পেমেন্ট করার পর পেমেন্ট রিসিপ্ট যে ডাউনলোড করলেন তার মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার আপনারা দেখতে পারবেন, যেটা শুরু হবে REVE দিয়ে। সেক্ষেত্রে আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বার, সেই অ্যাপ্লিকেশন নাম্বার এখানে দেবেন।
তো অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়ার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন খতিয়ান নাম্বার, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি আপনার যে খতিয়ান, সেই খতিয়ানটা চলে আসবে। এখান থেকে খতিয়ান নাম্বার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে পেয়ে যাবেন প্রিন্ট টাইপ। তো প্রিন্ট টাইপে এখানে পেয়ে যাবেন বেঙ্গলি, হিন্দি অ্যান্ড নেপালি। তো আপনি যে খাজনা রিসিপ্টটা ডাউনলোড করবেন সেটা আপনি বাংলা ভাষায় করবেন না হিন্দিতে করবেন না নেপালিতে করবেন, সেক্ষেত্রে ভাষা আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা বাংলা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর যে ক্যাপচা কোডটা রয়েছে, এখানে যে ক্যাপচা কোডটা রয়েছে সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে আমরা কি করব, সাবমিট অপশানে ক্লিক করব। তো সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু সঙ্গে সঙ্গে খাজনার যে রিসিপ্ট সেটা কিন্তু পিডিএফ ফরম্যাটে ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন খাজনা রিসিপ্টটা কিন্তু আমরা ডাউনলোড করে নিলাম। তো এভাবেই কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজে জমির খাজনা অনলাইন থেকে পেমেন্ট করতে পারবেন। সম্পূর্ণ পদ্ধতি দেখালাম, পাশাপাশি খাজনা রিসিপ্ট কীভাবে ডাউনলোড করতে হয় সেই পদ্ধতিও দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।